কানের দুলটা পড়ে গিয়েছিল। বাই the way, কি যেন একটা কাজের কথা বলছিলেন আপনি, কি কাজ? কোনো ষড়যন্ত্র? মানে আবার করে কোনো প্ল্যান ভাবছেন আপনি নতুন করে? হুম, সেটা পুরোপুরি না চিনলেও আমি কিন্তু বেশ কিছুটা চিনে গেছি আপনাকে। আর বাকিটা চিনতে বেশি দেরি লাগবে না। কি ভেবেছেন আপনি? আমাদের পুরো পরিবারকে তছনছ করে দেওয়ার জন্য আপনি অন্যদিকে বিয়ে করতে রাজি হয়েছেন, তাই তো? একটা কথা ভালো করে শুনে রাখুন, যতদিন আমি আছি আপনার কোনো প্ল্যানকে আমি সফল হতে দেব না। সবার সামনে আপনার আসল মুখোশটা আমি বের করে তারপর ছাড়বো, এটা মাথায় রাখবেন।
একটা গুড নিউজ আছে পাখি তোমার জন্য।
তোমার অরণ্যবাবু এখন আমার কবজায়।
মোহনদা তাড়াতাড়ি চলো, এয়ারপোর্ট যাবো। মোহনদা তাড়াতাড়ি চালাও, আমাদের তাড়াতাড়ি পৌঁছতে হবে কিন্তু।
Yeah, Pakhi.
হ্যাঁ অরণ্যবাবু, আমি এয়ারপোর্টের জন্য রওনা দিয়ে দিয়েছি।
Okay, you you take care, alright?
সবকিছু আমাদের প্ল্যান মতোই এগোচ্ছে।
Yeah, everything is going as per plan. Actually, এরা ভুল করে আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছিল, but nothing to worry about. আমি ওদের ডেনেই আছি অ্যান্ড I am fine. তোমার দিকে সব ঠিক আছে তো?
হ্যাঁ অরণ্যবাবু, আপনি আমাকে নিয়ে কোনো চিন্তা করবেন না, আমি সন্ধ্যের আগেই কলকাতায় ঢুকে যাব। আমি সত্যি ভাবতে পারছি না অরণ্যবাবু যে আমাদের প্ল্যানটা একদম ঠিকঠাক এগোচ্ছে। সিদ্ধাকে আমরা ধোকা দিতে পেরেছি, এর জন্যই তো আমি ইচ্ছে করে ওনাকে শুনিয়ে শুনিয়ে বললাম যে আপনি দিল্লিতে যাচ্ছেন, আর তাই তো আপনাকে ধরার জন্য সিদ্ধা লোক পাঠিয়েছিল।
ইয়া, I know, তার জন্যই এরা ভুল করে আমাকে কিডন্যাপ করতে চলে এসেছিল। Anyway, you you have a safe flight.
সিদ্ধা তো আসলে জানে না যে আপনি নয়, আমি যাচ্ছি দিল্লিতে। আপনি কোনো চিন্তা করবেন না, সিদ্ধার বাবা মার সাথে আমি খুব ভালোভাবে কথা বলে আসবো। সমস্ত কিছু জেনে তারপরে আমি কলকাতায় ফিরবো।
বাই।
মোহনদা তাড়াতাড়ি চালান।
বোঝে না সে বোঝে না, সোম থেকে রবি রাত এগারোটা থেকে প্রতিদিন এক ঘন্টা Star Jalsha।